কিচ্ছু করার নাই রে, আর কোষ নেই। এখন তো মনে কর তোর বাপের কাতারের লোক আমি, আর দুনিয়াদানি মানুষের জনসেবা করতেছি, এটা হচ্ছে মূল কাজ।
বাবা তাই নাকি? তা কার জন্য সেবা করতেছে একটু শুনি।
এ বাবা রে, এত মানুষের জনসেবা একটু হিসেব করে রাখা যায় রে, হিসেব করে রাখা যায় না। মনে কর লেটেস্ট যেটা লেটেস্ট যেটা সেটা হচ্ছে আমাকে গ্রামে চয়ন, সর্বাধিক সমালোচিত লোক, সেই চয়নও মনে কর আমার কাছে এসে সাহায্য চাচ্ছে।
হুম,
এরপর মনে কর আমার বন্ধু শামু, সেও আমার কাছে সাহায্য চাচ্ছে। সবাই তো আমার ঘাড়ের উপর চলে আসতেছে রে, আর কিচ্ছু করার নেই।
আচ্ছা বুঝতে পারছি। তো চয়ন ভাই তোর কাছে কি সাহায্য চেয়েছে একটু শুনি।
আর কোষ নেই, বদরুল আছে না, বদরুলের একটা প্রতিশোধ সে নেবে। বদরুল তার বিরুদ্ধে অনেক ঘটনা ঘটাচ্ছে, প্রতিশোধটার স্টাইলটা কেমন হবে, ধারাটা কি হবে, ঠিক সেই ব্যাপারে সে আমার কাছে পরামর্শ চাচ্ছে।
তো চয়ন ভাই কি পরামর্শ দিলি?
চয়নটা করলাম যে ভাই চয়ন, এই যে হুটহাট করে এসো, এসে আমার কাছে পরামর্শ চাও, সব ঠিক আছে, তোমার বুঝতে হবে এই গ্রামে এই এলাকায় আমার একটা সম্মান আছে, আমার বুদ্ধিরও তো একটা সম্মান আছে। হুটহাট বুদ্ধি চাইলে রাস্তাঘাটে তো আমি বুদ্ধি দিতে পারবো না, আমার একটু বুঝতে হবে, হিসাব নিকাশ করতে হবে, তারপর তোমার আমি বুদ্ধি দেবো না।
তোর কপালে কিন্তু মেলায় দুঃখ আছে। হ্যাঁ, নিজের খুব বুদ্ধিদাতা ভাবতেছো তাই না?
না না, সেটা হবে কি কারণে?
চয়নের কাজিন মস্ত বড় উকিল, সে তার বুদ্ধি না নিয়ে তোর মতো গবের ছাত্র বুদ্ধি কিসের জন্য নিয়েছে সেটাই আমার মাথায় আসতেছে না। তো সবাই চল।
ক্লোজ ফ্রেন্ডরে পাইয়া আবেগী হয়ে কথাগুলো ফরফর করে কয়ে ফেললাম, এত দেখতেছি একটা ঝামেলা পাকায় ফেলবে, এটা ঠিক হয়নি। মেয়ে মানুষের সামনে কোনো ভাব নেই আর কিছু নেই পৃথিবীতে। বোকা কেন, মেয়ে দেখলে ঠিক থাকে না।
আর আকাশে ফুল ফুটাছে ডাল ভাঙ্গো না রে মাঝি ডাল ভাঙ্গো না।
এখনই বাইরে পর্যন্ত চলে এই যে আমাদের গ্রাম, এইখানে এই গ্রামের মধ্যে মনে করে একটা অন্যরকম।
ওরে মাগো, মেজাজটা কেমন লাগে আটটু হইলে তো মুহিমাই ছুটে। এ এ মে আমনে কমইতে বললে কমইতে বল।
এই আপনার চোখ কোনায় থাকে, কি ব্যাপার? চোখ কি গাছের আগা তুলে আটতেছেন নি? এভাবে বাড়ি গেলেন কিনলে সমস্যা কি আর?
ওরে সুবহানাল্লাহ, গরুর মতন উল্টে খাইয়ে খুঁড়ো মুড়ো লইয়ে পড়লেন আমার গার মধ্যে, আর উল্টা আমার লগেই ঝাড়ি। এ মে আমনে আইন যাইলেন, আমি তো সোজা পথে হাঁটতে যাইতেছিলাম, আপনি কেডা কুমির যাইছেন কে?
তা আয় কি মেয়ে হাত দিয়ে আটেছেন নি? আমি একটা কাজের মধ্যে আসলাম। এ আপনি কে? আপনি কে?
আপনি এমন ভাবে আমারে জিগাইতে আছেন যে চোখ মুখ খিসছে এককালে মির্গি বাই রুগীর মতন করে আমনে কে, এরকম করে একটা মানুষের জিগায় না। একটা ভদ্রলোক মানুষ সুন্দর করে জিগাবেন যে এক্সকিউজ মি ভাইজান, আপনি কে, কোত্থেকে আসছেন, আপনার পরিচয়টা কি? শোন, এই যে কোট দেখছেন, মানে টাই, কোটটা থুয়েছি ঘরে, এই যে টাই পরছি, সাদা শার্ট পরছি, শু পরছি, কালো প্যান্ট পরছি, এ কারা পরে?
হুম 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 হুম
নিশ্চয়ই কোনো ভদ্রলোক ছাড়া তো পরবে না, আর অবশ্যই সরকারি কোনো লোক ছাড়া পরবে না।
না পরে না।
সাদা শার্ট কারা পরে? জাগো ভিতরটা সাদা। মেয়া আপনার ভিতরটা তো পুরোই কালা মেয়া, চোখ চেহারার মধ্যে চাইলেই তো বোঝা যায় আপনার চেহারাটাই কেমন যেন একটা মানে থোবরা মার্কা, বুঝি না। বুঝতে হবে আমি হইলাম একজন লয়ার, লয়ার তো বুঝবেন না, উকিল, উকিল ওকলাতি পাশ করিয়ে এখন মনে করি ইন্টার্নি করতেছে। আমার ছোটখাটো একটা চেম্বার আছে, বেশ রুগী মানে লোকজন আসা যাওয়াও করে। তবে এখন এক ম্যাডামের সাথে আমি তার পার্সোনাল পিএস হিসেবে আছি, ইন্টার্নি করতেছি, তামান্না ম্যাডামের সাথে।
কা কার লগে?
Tamanna madam, Missus Tamanna madam.
ও তামান্নার লগে আছেন না, ঠিকই আছে, আপনি তো কইবেন না তাকাই না, আমি শুনছি গেলি অসুবিধা নাই, ভালো। আপনি উকিল কেন তামান্নার লগে অ্যাসিস্ট্যান্ট করতেছেন?
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনি এটা কি করলেন? তামান্না মানে কি? তামান্না ম্যাডাম, বিষয়টা খুললে বড় করিয়ে বলবেন যে তামান্না ম্যাডাম। একটা মানুষকে সম্মান দিয়ে কথা বলবেন, সে তো লয়ার মানে উকিল।
ইয়েলে মনে করেন এইসব আপনাকে রাস্তাঘাটে আপনাকে ফেসার এতির লগে তো একদিন কথা কইছি, বাবু রে কি জিনিস কি স্যার, বুঝছি ঠিকই আছে, আপনারা তো একই লাইনের মানুষ। আপনাকেও মাথাত আপনি আর আপনার মাথার ম্যাডামের মাথার মধ্যে যে জিনিস এটা তো ব্রেন ন, এটা হ্যাঁস, জিলাপির হ্যাঁস। তো যার মাথায় এসব এই যে হ্যাঁস চলে আর উকিলকে মাথাত কি থাকে ব্যাকে জানে, হ্যাঁসের কারণে তো রাস্তা দিয়ে আটার সময় তো মানুষ দেখার কথা ন, খালি আসমানের দিকে ছাইতেন আর হ্যাঁসের মধ্যে ঘুরেন, ঠিক আছে।
হ্যাঁ
তো এসব কইলে আপনার আপনারা তো দেশের প্রেসিডেন্ট, হ্যাঁ আমরা তো রাস্তা খাড়াই দেখলে আপনারা মারি দেন, আপনারা চলে যান, আইন কানুন সব আপনাকে, আমরা তো আমরা পাবলিক, আমাদের জায়গা টানা, আমরা যাই টানাতে বিচার দিই আর কিরম তার।
শোনে শোনে, আরে আপনি হঠাৎ করে থানার কথা কইয়া যাইতে, মানে থানা সেটা আমি দেখতেছি, ওই যে আপনাকে মোড়ের মধ্যে একটা ঘরে ওই যে লেখা আছে থানা, সুন্দর এলাকায় থানা ভালো, থাকা ভালো, একটা নিরাপত্তার ব্যাপার আছে। শোনেন, আপনার লগে তো আমার পরিচয় না, আমি আবারও পরিচয়। আমার নাম হইলো কোসি অ্যাডভোকেট। আমি আমার একটা চেম্বারও আছে, শুধু ম্যাডামের লগে না, আমি নিজেও চেম্বারে বসি, অসুবিধা নাই।
ওই ওই আর না, আমার নাম জ্যাকি, আমি এই গ্রামে আর কি গেস, আমার ওই বদুল ভাই ওই চেয়ারম্যানের ডাইনাত বামাত আর কি, থানায় যাই, থানায় যাই এসে বলি
না না, ও না না না, থানায় থানায় যাবেন কে? শোনেন, আমি বাইরেই ছিলাম যে একটা দুধ চা খামু করা করিয়া, এখন মনে করেন এই গান গাইতে গাইতে যাইতেছিলাম, আপনার মতন একটা ভদ্রলোকের লগে যেহেতু দেখাই হয়ে গেল, চলেন আপনার আমি আজকে চা খাওয়াই, প্রথম পরিচয় হয়েছে, চলেন আমি খাওয়াই।
না চা খাই না।
না না, আরে আহেন না, অসুবিধা নেই।
ওরে ভাই আয় চা খাই না ভাই,
আরে আন না ভাই, দুইজনে মিলে চা খাবো, অসুবিধা নেই।
আয় চা খাই না।
আরে ভাই ডাবল একটা চা খাবো, থানায় মানে যাইতে পারবেন।
ম্যাডাম, ম্যাডাম, এই যে ম্যাডাম আমাদের পাইছি, যে কথাটা কইতেছিলাম ইম্পর্টেন্ট একটা কথা আছে আপনার কাছে, খুবই ইম্পর্টেন্ট একটা কথা, এটা আপনার লোক কইতে।
তাই না?
হ্যাঁ
তার আগে তোর লগে আমার কথা আছে। সমস্যা কি তা তোর? হ্যাঁ কি তার সমস্যা? অত করে যে কইছিলাম গ্রামের মানুষের লাগে আকবার কথা না কইবার লাগি, আমার কথা কানে গেছে না? হ্যাঁ মনটা চাইতেছে গলাটা কাটা মাটির তলে গাড়ি আলতাম।
ম্যাডাম, আপনি হুদা হুদেই কিন্তু আমার লগে একটা উচ্চ বাচ্চ কথা কইতেছেন। আপনি জানেন না এই গ্রামে যেগুলো গেস্ট আইছে ওগুলো কি গেস্ট? ওগুলো শয়তান, খালি শয়তান না, শয়তানের হাড্ডি। ওই যেমন এখানে একটা জ্যাক করিয়ে দেখছেন চেহারাটার কি একটা সাইজ, দেখলেই তো ভয় লাগে। আর একটা যে পাতি সিঙ্গার পাপ্পু নাকি টাপ্পু, হে গান গুন গাইয়ে কি করে। এই আপনি জ্যাক কি কইছে আমার জানেন? এ আমার কাছে থানায় লইছে। আর ওই যে পাপ্পু এতগুলো একটা স্যাংরা বলা, হে আমার তুমি যে উকিল মানে প্রমাণটা কি, সার্টিফিকেট আর সার্টিফিকেট মানে বিষয়টা আপনি বুঝতে পারছেন কত বড় শয়তানের শয়তান বজ্জাত।
এই তুই তো আদিলের কথাও কইছিলি।
যে সেও বলছিল এই কথা।
হ্যাঁ ও কইছে, পাপ্পু কইছে, জ্যাকও কইছে। আহারে আমার সোনা রে, তুমি দুধে দোয়া তুলসী পাতা না? হ্যাঁ আর গ্রামের সবাই শয়তান, তুমি এক লাখ করে ভদ্র মানুষ ফেরেশতা।
আপনি আমার কথাটাই বুঝতে চান না যে আমি আপনার কি বুঝাইতে চাইতেছি।
হ্যাঁ গ্রামের সবাই শয়তান আর তুই একলা বালা না? আমার কি বুঝাবে
এই কি না,
আর কইও না, মহা যন্ত্রণার মধ্যে আছি। এই যে আমি উচ্চতর মানের একজন উকিল, হ্যাঁ এটা ভাববে আমি একটা অ্যাসিস্ট্যান্ট রাখছিলাম, এটা আমার জীবনের সবচেয়ে বড় পাপ আছি। সবার লগে গ্রামে সবার লগে গ্যাঞ্জাম করে বেড়াইতেছে।
একদম চাপার দাঁত কিন্তু ফালাই দেবা না।
ধু
কি শুরু করেছো তুমি? বেশি বাড়তি বোঝা শুরু করেছো তাই না? একদম পেইন দিবি না কয়ে দিলাম কিন্তু, বেশি পেইন দিলে পরে কিন্তু ফালাই দেবা না কিন্তু। ভালো হয়ে চলার চেষ্টা করো। ওকে আমি কি বুঝাতে পারছি তোমার কিছু?
যে ভাই, যে ভাই বুঝছি বুঝছি ভাই বুঝছি
কি বুঝেছো তুমি?
বুঝছি যে এরপর থেকে সবাই সালাম দিয়ে কথা কম।
হ্যাঁ ঠিক বা সবকিছু করতে হবে, মেজাজটা কিন্তু খুব খারাপ আছে, এনতে যাও যাও কইলাম।
এ তো আসসালামু আলাইকুম। কি এক জঞ্জাল হয়েছে, যাও। আচ্ছা আমি তো চলে আসছি, টেনশনের তো কোনো কারণ নেই। এই যে রোবকো বিষের মতো লাগতেছে কিন্তু, বেশি বুঝতে পারে বিদায় করে যেত।
আচ্ছা ভাই সেটা না হয় করবা, কিন্তু তোমার মুখটা এরকম শুকনা শুকনা লাগতেছে কে?
একে তো মনে করে একটা ঝামেলা নিয়ে আসছি বদরুলকে নিয়ে, ওকে আমি খুঁজে বেড়াচ্ছি, তার উপর বাড়তি আরেকটা ঝামেলা আছে। চেয়ারম্যান বাড়িতে হচ্ছে গেছে টুনি, মানে কি কব, মানে ওর কথা যদি পুরোপুরি তুই শুনিস না তাহলে পরে মাথা খারাপ হয়ে যাবে। মানে চেয়ারম্যান আর মাস্টার দুই ফ্যামিলি একসাথে মনে কর গুবলেট পাকায় একটা ষড়যন্ত্র, মানে একটা প্যাচগোছ লাগায় দেওয়ার মতো উপক্রম হয়েছে।
আমি তো কিছু বুঝতেছি না, কি তা কইছে? শুনো ভাই, তোমার বোন অত কষ্ট করে পড়াশোনা করে উকিল হইছে, আমি থাকতে তুমি কোনো চিন্তা করো না। এটার আমি খুঁজা বাইর করবাম, এটা একটা বিহিত করবাম। ল ঘরের ভিতর ল, খাওয়া দাওয়া করি, একটা প্ল্যান করি, তারপর একটা শেপ মতনে সেরে যাব সব।
কিসের যে করবো সেটাই বুঝতে পারছি না, মানে এক একটা জায়গায় এক এক চিন্তা করতে হয়।
অত তো চিন্তা করে লাভ কি?
দিলে কোথেকে আসছিস?
কি বাড়ি করে আইলাম, আতে বাজারে বা খেয়া তো বুঝে যে মানুষ বাজারে যায়।
ও তোরা তো আবার নিত্যদিনের বাজার করে খাওয়া লোক, টাকা আছে খাবি।
হুম,
আচ্ছা আমার কি করলি রাদি?
কি করবো মানে মুই কি করবো?
তোরা একটা দায়িত্ব দিয়েছিলাম না, যে মানে আমার তো কোনো কুল কিনারে কোনো কিছু করলি নি।
অকি মোরে আপনি কি দায়িত্ব দিলেন?
ওরে আমি যারে খুঁজে বেড়াচ্ছি, একটা চোর যে খুঁজে বেড়াচ্ছি প্রতিশোধ দেওয়ার জন্য, তুই যে একটা দায়িত্ব দিয়েছিস তুই কি ভুলে গেছিস?
মোরে তো কোনো দায়িত্ব দেওয়া নাই ভাই। এত
সব ভুলে বসে আছিস না?
আল্লাহর কি রে মোর মনে নাই দাদা, তুমি কি দায়িত্ব?
মনে
ও মনে পড়ছে, ওই বদরুলে খুঁজতে বাই করে দায়িত্ব তো
হ্যাঁ সেটাই তো, সেই কথাই তো জিজ্ঞেস করছি। পালি কোন উপায় পালি, কোনো বুদ্ধি বাইর কর না, যেভাবে হোক বাইর করা লাগবে। আমার প্রতিশোধের আগুন কিন্তু টকবক করে জ্বলছে রে।
বিরসেই বাই করতে পারি না, কমে আছে, একটা উপায় বাই করতে পারবো।
সে উপায়টাই ক।
আগে কও উপায়টা যদি করিয়ে দি মোরে কি দেবা?
সেটা ঠিক নেই, আসমান থেকে অনেক কিছু এনে দিতে পারি, জমিন থেকে অনেক কিছু কাইরে এনে দিতে পারি। যা চাইস তাই হবে না, আমার সাধ্যের মধ্যে যা আছে সব দিয়ে দিবা না।
গ্রামগঞ্জে রঙ্গে ঢঙ্গে
তাহলে উপায় টুপায় কই লাভ নাই, মুই একটা ভালো বুদ্ধি দিতে পারি।
ক ক ক
কানটা নিচে নামাইতে হবে, খাটো মানুষ তো মুই লাগর পাই না।
বাবুরে মেশিনে না, একবার ফেসবুকে এই ছবি এরকম চেহারা ছবি তুলি একবারে চারিদিকে ঘুমু, ফ্রেন্ডস আমাকে দরজাল থেকে বাঁচাও।
ফ্রেন্ডস আমাকে দরজাল থেকে বাঁচাও না। হ্যাঁ।
বদরুল কয়ে
এত কোনো যায় কেন কইতাম ভাইয়া, আর কাজে না তারা গাইলে ভাইয়া আমার ফোন বন্ধ করে রাখে, তার ফোন বন্ধ।
তুই এক পা পিছাবি না করলাম।
পিছনে ভাইয়া কে বলছে?
বাবা বললামই তো কিচ্ছু হবে না, চয়নের ব্যাপার আমি জানি।
হাতে কি মনে করছে আমি মাইজদি শহরের কত বড় গুন্ডা এত জানেনি।